চেয়ারগুলো এদিকে মুখ করে দাও।
কোথায় বাবা দেবশ্রী নারদ মুনি, আমি তোমার প্রণাম পেয়েছি বাবা।
বলি গো মামা, আজ বলো তো তুমি আমাকে কিসের জন্য ডাকিয়েছ?
নারদ মুনি, আজ আমি তোমাকে কি জন্য ডেকেছি জানো বাবা?
হ্যাঁ বলো মামা। হ্যাঁ বলো।
এই 12 বছর আগে আমি গিয়েছিলাম উত্তরা কমল।
অবশ্যই মামা।
নারদ মুনি, আর সেখানে আমি এই নিজের হাতে কতগুলো ফুলের বীজ বপন করেছি।
আচ্ছা।
তাই আজকে মনে আমার হাবিলাস হয়েছে যে আমি আবার 12টি বছরের জন্য নারদ মুনি তোমাকে নিয়ে যাত্রা করতে চাই হাই উত্তরা কমল বনে।
নারায়ণ নারায়ণ, তুই তো মরিব রে, আর তুই মরিব,
নারদ মুনি, আরে বাবা আমি মারা যাব কেন? আমি মারা যাব?
মুই দেখা পাচ্ছ তুই মরিব।
আরে কিভাবে মারা যাব আমি?
তে ভালো করে শুনিস, কেন মরিব।
তবে বলো বাবা।
ও মামা সময় ওরে থাকিতে বলো রাধা, ওই একবার ওরে সময় থাকিতে বলো ওরে রাধা রাধা, ওই একবার সময় থাকিতে বলো রাধা। ও ভোটং ভালো করে শুনিস।
বাবা নারদ,
গলা এটা জল খায় গলা। ও মামা সময় থাকিতে বলো রাধা, ওই একবার সময় থাকিতে বলো রাধা, রাধা সময় থাকিতে বলো রাধা।
নারদ মুনি,
এই মামা, আরে সময় থাকতে বলো রাধা, আর সময় থাকতে একটিবার বলো।
বলো বাবা। নারদ
রাধা। হ্যাঁ বলো।
তুমি কি জানো না বাবা, আমি হলাম সেই দেবের দেব মহাদেব। আমাকে স্মরণ করতে বলতেছ রাধা কৃষ্ণের নাম, তবে হলে বলো দেখি কে জপ করতেছে এই রাধা কৃষ্ণ?
এই রাধা নাম কে জপ করে জানো মামা? ওই আজি রাধা রাধা বলিবে, আনন্দে মন নাচিবে। ওই একবার রাধা রাধা বলিবে, আনন্দে মন নাচিবে। ওই আজি বাসির সুরে রাধা,
নারদ,
সময় থাকিতে বলো রাধা,
বলো বাবা।
আরে রাধা রাধা বলিবে, আনন্দে মন নাচিবে। আরে বাঁশির সুরে বলো রাধা, এবং কি একটিবার সময় থাকতে বলো বুকে তুমি রাধা।
নারদ মুনি, একটিবার তুমি আমাকে বলতেছ রাধা কৃষ্ণের নাম জপ করতে।
অবশ্যই
বাবা নারদ মুনি, বলো দেখি আর কে জপ করতেছে এই রাধা কৃষ্ণের নাম?
এই জন্য কি পদে বলে জানো মামা?
বলো বাবা।
ওই আদি গোলকের রাধা রানী, রাধা নামে পাগলিনী। ওই এইবার গোলকের রাধা রানী, রাধা নামে পাগলিনী। ওই এইবার সবাই বলে হে মুখে রাধা, সময় থাকিতে বলো রাধা রাধা, সময় থাকিতে বলো রাধা।
নারদ,
এই মামা, আরে গোলকের রাধা রানী, রাধা নামে পাগলিনী, সদাই বলে বুকে সাদা, এবং কি সময় থাকতে একটিবার বলো বুকে তুমি রাধা।
বলো বাবা। নারদ মুনি, বাবা বাবা নারদ, তাহলে বলো দেখি আর এই কৃষ্ণের নাম আর কে জপ করতেছে?
হ্যাঁ বলো। এই জন্য পদে কি বলে জানো মামা? ওই আজি বৃন্দাবনে তরুলতা, তারা বলে রাধা রাধা। ওই একবার বৃন্দাবনে তরুলতা, তারা বলে রাধা রাধা। ওই আজি সময়ে মিলি বলে সাদা, ওই একবার সময় থাকিতে বলো রাধা রাধা, সময় থাকিতে বলো।
ওই মাগা, আরে মামা গোলকের রাধা রানী, রাধা নামে পাগলিনী, সদাই বলে বুকে সাদা, আর সময় থাকতে একটিবার বলে বুকে।
এই নারদ, রাধা রানী পাগলকে নারদ মুনি, তুমি আমাকে অনেক কিছু বলেছো, তুমি অনেক কিছু জানো, তুমি হলে সেই দেবর্ষি নারদ। তাই তোমাকে একটি আমি কথা জিজ্ঞাসা করতে চাই বাবা।
মুদা বুদ্ধিমান রে, হ্যাঁ
বাবা নারদ মুনি, তুমি কি বলতে পারবে বাবা, এই পৃথিবীতে যে মানুষজন এসেছে, এই মানুষের কখন কি কর্ম করতে হবে সে কথা তুমি বলতে পারবে বাবা? বেশ, আজকে আমি সে কথা তোমার মুখে শুনতে চাই।
তা ভালো করেছি। ওই আজি বিশ্বে বিদ্যা 30 40 হলে টন, ওই আজি বিশ্বে বিদ্যা 30 40 হলে টন, ওই আজি 50 হলে ওই
নারদ,
আরে বিশ্বে বিদ্যা 30 ধন, 40 হলে হয় টন টন, 50 হলে হবে সর্বহারা।
নারদ মুনি, আমি তোমার কথা বুঝতে পেরেছি। এই পৃথিবীতে যে মানুষগুলো এসেছে তাকে 20 বছরে বিদ্যা রোজগার করতে হবে, আর 30 বছর বয়স হলেই তাদেরকে ধন উপার্জন করতে হবে, আর 40 বছর বয়স হলেই মানুষের স্মরণ শক্তি কমে যায়।
করতে হবে, আর চলতে পারবে না।
তাই তুমি বলেছ 20-এ বিদ্যা 30-এ ধন, 40 হলে মানুষ হবে ঠন ঠন, 50 বছরে হয় সর্বহারা, আর সময় থাকতে একবার বলো রাধা।
একেবারে একটিবার বলে বুকে তুমি হ্যাঁ বল।
আমি তোমার কথা শুনে খুব খুশি হয়েছি বাবা। তাই আর বিলম্ব না করে ঘরে রয়েছে তোমার মামি গঙ্গা দুর্গা, তাদেরকে আমার সামনে নিয়ে এসো, আর তাদের কাছে আমরা সুন্দরভাবে সাজসজ্জিত হয়ে যাত্রা করবো কমল বনের উদ্দেশ্যে।
তবে ঠিক আছে বাবা, যাওয়ার আগে আমার প্রণামটুকু গ্রহণ করো। পয়সা ও গাদা গাদা,
কি হয় কি হয়
হ্যাঁ এই শালা বোধ হয় ছেঁচায় গাধা জ্যাঙ্কা কনু, এ গাধার ঘর কি হল
ট্যাঙ্গারা? শোন, দোষ করে মুখ চোর হয় কিন্তু গাল
দিয়া দে। যা কথাটা হইল কোনটা?
দিলে খবর আছে দাদা।
মোর মামি দুইটা দেখিছেন?
ও তোর মামি দুইটা সকালবেলা দেখাইছিল তোর মামিলের সাথে।
কোনটা রে?
ওই যে তোর বড় মামিটা আছে না, আজ পুপার কান্দটা গেছে বড় দুধিটা সরেবা, বড় দুধিটা না খাইছে সরেবা।
দুটিটা ছোটটা
তোর ছোট মামিটা ছোট পাঠি নিয়ে পশ্চিমা কান্দর গেছে সরেবা, পশ্চিমা পাঠিটা নিয়ে গেছে সরেবা পাঠিটা।
কি সরবা গেছে? পাখিটা। আমি কোনটা ধরে বেড়াচ্ছ তাহলে?
তুই কি নিয়ে বেড়াচ্ছিস?
পাঠাটা।
মানে
মোর মামি ধুতিটা বড়টা, ছোটটা পাঠিটা, মুই ধরে বেড়াছ পাঠাটা।
বড়টা, পাঠিটা, পাঠাটা কেমন করে পাঠা হইল তোর মামা?
আরে।
কেমন করে পাঠা হইল?
ওই বেটা লয় পাঠানো হয়।
তো দেবের দেব মহাদেব।
এ এ মোর আগত যাব পারিবা। শোন।